আল্লাহর নবী একবার গুনগুন গুনগুন করে কাঁদেন, কি ব্যাপার? আল্লাহর নবী গো, আল্লাহর দুস্ত, আপনি কেন গুনগুন গুনগুন করে কাঁদেন? ডাক দিয়ে বললেন, জিব্রাইল, আমার উম্মতের হায়াত কম। হযরতে আদম আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর, সাড়ে নয় শত বছরে চল্লিশ বার হজ করেছিলেন। আমার উম্মতের গড় আয়ু ষাট থেকে সত্তর বছর, আয়ু কম, কিভাবে তাদের সমতুল্য হবে? আমার সেই চিন্তা। জিব্রাইল আলাইহিস সালাম বলে দিলেন, আপনার উম্মতের পাওয়ার কত, কত পাওয়ার, কত দাম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। অন্যান্য নবীদের উম্মত হাজার মাস ইবাদত করবে, আপনার উম্মত লাইলাতুল কদরে একটা রাত ইবাদত করবে, তাদের চেয়ে বেশি সওয়াব পাবে।